উনি যদি একবার মিট করেছে আমাদের পাকিস্তান ট্যুরের রেজাল্টের পরে যেন চিফ অ্যাডভাইজার সাহে মহোদয় ছিলেন কিন্তু আজকে সে স্পেশালি আলাদা করে মিট করতে চেয়েছেন আর আপনি জানেন যে কালকে টিম চলে যাচ্ছে ইন্ডিয়াতে একটা গুরুত্বপূর্ণ সফরে এই জন্য মেনলি আর আপনি জানেন যে বাংলাদেশ ক্রিকেট খেলোয়াড়দের কন্ট্রাক্টেই একটা উইনিং বোনাস আছে ওইটা আমরা যাতে যত তাড়াতাড়ি সিরিজ শেষ করছে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এইটাই মেনলি প্রোগ্রাম ছিল একটা কথা মাথায় রাখতে হবে আমাদের এই সময়ে আমরা জানি আমরা অনেকগুলো ব্যাপারে স্ট্রাগল করছি এই পুরাপুরি সহমর্মিতা আমি আমার আগে বক্তৃতা বলেছি যে বন্যাস গেল তারপরে আপনার মনে করেন এত ছাত্র জনতা তারা স্ট্রাগল করছে পনেরো থেকে বিশ হাজারের মতো তাদের সবার প্রতি আমাদের সহমর্মিতা আছে এই জন্য আপনি শুনেছেন ক্যাপ্টেন বলেছে তার একটা পোষণ দিবে সো মিট করেছি আর এসব ব্যাপারে মনে করে সবসময় যদি এই পর্যায়ে থেকে মিট করা হয় প্লেয়ার একটা আলাদা উৎসাহিত বোধ করে বোনাস প্রবলি এটার একটা পার্ট বাট আপনি যখন ইন পার্সন মিলেন একটি এরকম আপনাদের থাকবেন আছেন বা আমাদের অ্যাডভাইজার মহোদয় আসছেন সব মিলে আজকে এটাই উদ্দেশ্য ছিল যে প্লেয়াররা যদি একটু উজ্জীবিত হয়ে নেক্সট সিরিজটা খেলতে পারে কাল চলে যাবে বোনাসের পরিমাণটা এক্স্যাক্টলি আমি তিন কোটি বিল আমার মনে কিছু পত্রিকা এসছে সো ওদের যেই এটাতেই আপনার মনে রাখতে হবে দুইটা টেস্ট ম্যাচ জিতেছে তার সাথে আপনার সিরিজ জয় আছে সবগুলো আলাদা আলাদা বোনাসের ব্যবস্থা আছে তো এটার একটা পশ্যন্ত যাবে আপনাদের যে বর্ণার্থ বা ত্রাণ তহবিল আপনার যেটা আমাদের চিফ অ্যাডভাইজার আছে আর প্রত্যাশা এটি কি প্রেসিডেন্ট হিসাবে বলব নাকি আমি খেলোয়াড় হিসেবে বলবো একটু অ্যাড করি যে পাকিস্তানের সাথে এই সিরিজ জয়টা নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের জন্য ওয়ান অফ দ্য বেস্ট অ্যাচিভমেন্ট চ্যাম্পিয়নশিপ এন্ড নেক্সট তো ভারত তো এটা আসলে পাবলিক পালসের কথা যদি বলেন যে ইন্ডিয়ার পরেই পাকিস্তানের পরেই কি ইন্ডিয়ার কি না বাংলাদেশের কি হচ্ছে আমার মনে হয় কি যে বাংলাদেশের আপনারা বাংলাদেশের মানুষ আমরা সবাই খুব ভালো জানি যে আমাদের স্ট্রেংথ কি অ্যান্ড আমরা যে রেগুলার উন্নতি করছি বাট আমি প্রেসিডেন্ট এবং ফর্মার প্লেয়ার হিসেবে একটা কথা বলতে পারি যে একটা দুইটা উইনের থেকে সবসময় বলে আসছি আমি আপনি যদি আপনার পারফরমেন্সটা একটা সার্টেন স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি যেখান থেকে আপনার রেগুলার বেসিস আপনি জিতবেন এবং একটা টিম একটা স্ট্রেংথে দাঁড়াবে যেমন করে আমাদের ওয়ানডেতে এখন মানুষ মনে করে যে বাংলাদেশ একটা শক্তিশালী দল যদিও গত ওয়ার্ল্ড কাপে আমরা আসার খেলতে পারিনি ওয়ানডে ইন্টারন্যাশনালের কথা বলছি বাট আমি মনে করি ভালো খেলাটা খুব গুরুত্বপূর্ণ খেলায় তো হার জিত আসবেই এটা একটা পার্ট অ্যান্ড আমরা সবাই জানি ইন্ডিয়ার স্ট্রেংথ কী আমাদের স্ট্রেংথ কী তবে আমাদের টিম সবচেয়ে এক্সাইটিং জিনিস হচ্ছিল কি আপনার পেস বোলিং আমি কিন্তু এরকম পেস বলিং বাংলাদেশে কখনো দেখি নাই আমার লাইফ টাইমে বা রিসেন্ট পাস্টেও আমার মনে হয় এই একটা ডিপার্টমেন্ট স্পিন আমরা জানি আমাদের স্ট্রেংথ ভালো কিন্তু পেস বোলিং ওয়াজ লাইক

ক্রিকেটার থেকে অন্য মানুষের সংখ্যাটা বেশি থাকে সেই জিনিসটা এটা একটা গুণগত পরিবর্তন এটি পজিটিভলি নিতে হবে সেই জিনিসটা আমরা দেখেছি আপনি আশা করি বাংলাদেশ ক্রিকেট দলে বাইরের ইন্টারফেয়ারসটা কমেছে এটা আমার এক্সপিরিয়েন্স মনে হয় সো কী মনে হয় যে কত দূর পার উপায় যে কত পার্সেন্ট এখন পর্যন্ত আমি খুলে নিতে চাই আমার মনে আপনি জানেন কাজ করার স্কোপ অনেক এরিয়াতে সো যে জন্য আমার একটু এক্সট্রা কাজ এক্সট্রা এফোর্ট দিতে হচ্ছে আমি তো আসলে চাই শুধুমাত্র ক্রিকেট ডেভেলপমেন্টে ম্যাক্সিমাম কাজ করার জন্য বাট আপনি যখন একটা একটা কর্পোরেট হাউসই বলি বা একটা ক্রিকেট বডি বলি যখন এটার স্ট্রাকচার মানি ওয়াইজ এত বড় হয়ে যায় তখন কিন্তু আপনার কমার্শিয়াল মার্কেটিং আপনার লজিস্টিক্স ফাইন্যান্স এগুলো কিন্তু অনেক বড় আকার ধারণ করে তো সেক্ষেত্রে আপনার এই মুহূর্তে আমার সবগুলো ডিপার্টমেন্টের দিকে একটু একটু করে সংস্কার বলবো না জাস্ট সিস্টেম ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি আমি জানি খুব শীঘ্রই হয়তো বা এটা একটা সিস্টেমের উপরে দাঁড় করিয়ে আমি পুরাপুরি আপনার মনে করে যেগুলো আমি প্রথমে বলেছি আমার আপনার কোচেস আম্পায়ার্স উইকেটস এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমার মনে হয় যেটা ক্রিকেটের পূর্ব শর্ত ভালো করার জন্য আপনি যদি মাঠ ভালো হয় বেটার প্লেয়ার বেটার পারফরমেন্স আপনি দেখতে পাবেন আপনার যদি আম্পায়ারিং ভালো হয় একটা প্লেয়ার একটা খুব ভালো প্লেয়ার সব আম্পায়ারিংয়ের জন্য তারা ব্যাক চলে যায় আর আপনার যদি কিউরেটার যেটা মাঠের কথা এসে গেছে সো এই জিনিসগুলো থেকে থাকবে আমার কোর এরিয়াস যেখান থেকে আমি মনে করি যে এসব জায়গায় ফোকাস কম কিন্তু এসব জায়গাটা যদি আপনি ঠিকমতো ধরতে পারেন তাহলে কিন্তু আপনারা চিন্তা করতে হবে না ওই জায়গা থেকে

সেটা টিম ঢাকায় খেলতো সেই জায়গাগুলো তো বন্ধ হয়েছে এখন সেই জায়গায় আপনার গুণগত কোনো এটা আমি বলেছি যে এটা যেটা আগে ছিল ওই অবস্থায় ফিরে আসবে যাতে বেশি পার্টিসিপেট করতে পারে বাট এখানে আমরা দেখবো যে টিম গুলা কেমনভাবে আমরা নিব আর কি এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আর তামিমের সাথে বলেছি কে তামিম এসেছিল আমার সাথে জানেন আমি প্রেসিডেন্ট হওয়ার পরে প্লেয়ারদের সাথে এরকম বসতে পারি নাই প্রথম কাজ হল রেসছিল আমার সাথে দেখা করার জন্য সেকেন্ড হলে গিয়ে যেহেতু একটু ডিফিকাল্ট টাইমস এতে আমাদের লিগগুলা বিপিএল এইগুলোকে কি সময় মধ্যে কিভাবে হবে ওদের থেকে কিছু প্রস্তাবনা ছিল এখানে আমরা আলোচনা করেছি কি আমরা এগুলো ঠিক মতো করতে পারি আপাতত প্লেয়ার রিটায়ার করছে নাকি থ্যাংক ইউ